মামনি মামনি একটা জিনিস দেখো, এই জবা ফুলটা দেখলে তো? ওই জবা ফুলটা দেখো, ওই জবা ফুলটা দেখো এইখানে।
ওরে বাবা, ওইটা দেখ, ওরে সাবাস, কি সুন্দর সুন্দর ফুল রে।
এইটা তো ছোট, এইটা বড়। ওইখানে দুটো বড় বড় জবা ফুল আছে।
এই দেখুন,
এদিকে এসো, এদিকে এসো, এই জবা ফুলটা দেখো,
দাঁড়া আগে এটা দেখে নি।
এইটা দেখো, এইটা দেখো, অসাধারণ এইটা।
রে বাবা কি বড়, দেখুন এই জবা ফুলটা, দেখে যান।
আর কালারটা দেখো কত গাঢ়।
রে বাপরে কি সুন্দর।
এইটা দেখেছো?
ও নার্সারিতে কিনলে পাওয়া যাবে। তবে কালারটা এত হ্যাঁ হ্যাঁ।
কালারটা কত মানে একে কালার গুলো কেমন বা করেছে, পুরো ক্যাকটাস দিয়ে, পুরো ক্যাকটাস।
আচ্ছা,
মায়ের বাবা মাকে এখানে সমাধিস্থ করেছে, সমাধি এগুলো মায়ের পিতা মাতার সমাধি।
সমাধি আছে।
ও আচ্ছা,
আচ্ছা ঠিক আছে।
এটা কি? এটা কি?
মানে বলা যাবে না ওটা, একটুখানি দুটুকু হলেই হয়ে যাবে।
সমাধি দিয়েছিল এখানে,
এটা এটা এখানে কার সমাধি হয়েছিল?
সমাধি দিয়েছিল
মায়ের মা বাবার। আচ্ছা, এটা হুম হুম,
এইটা
এই জিনিসটা শুনুন।
আমি এই উদ্যানটা কোনোদিন দেখিনি।
কোনোদিনই দেখিনি, এতবার এসেছি
হুম হুম
এত ওই বলছে বলবেনই না, আমরা কাউকে দিই না।
অবশ্য এই আবদারটা ঠিক না।
হুম হুম হুম
এটা অন্যায় আবদার, একটুখানি কারেকশন করা গেলে
না, আপনি একটুখানি, আর একজন বলবে একটুখানি।
হ্যাঁ পুরো গাছটাই চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি একটুখানি পেলেই ওকে একদম সাইজ করে দিই।
কি সুন্দর জবা ফুল ফুটে আছে দেখুন।
হ্যাঁ, পঞ্চাশ রকমের জবা আছে বলছে।
হ্যাঁ হ্যাঁ, ও তাই নাকি?
হ্যাঁ, এখানে বলছে পঞ্চাশ রকমের রঙের জবা।
ওরে বাবা, এটা এটা কলসটা রাখা আছে, এই যে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো।
হ্যাঁ হ্যাঁ,
তখন না বললে চেটে কোন।
এটা একটা পার্কের মতন করেছে।
হুম হুম হুম।
মা গোমুখ গোমুখ করতেন, হিমালয় গোমুখ যেখান থেকে গঙ্গার উৎপত্তি হয়েছে, মায়ের স্মৃতি রক্ষার্থে এখানে হিমালয়ে নকল করে অমিয়ানন্দজি মহারাজ এখানে একটা গোমুখ করে দিয়েছে। এটা দেখাচ্ছে যে এখান থেকে গঙ্গা প্রবাহিত হয়েছে। এইটাই। হ্যাঁ, এই একটা গ্রুপ ফটো এইখানে নয়, যে এইখানটা নাও তো, এখানটা এসো, দাঁড়াও।
এই যে গোমুখ।
হ্যাঁ, হিমালয় পর্বত।
ফটো ফটো তোলার মধ্যে আপনারা ফটো।
অনুগ্রহ করে ফুল তুলবেন না।
কি সুন্দর।
সাদা জবা গাছ, সাদা জবা গাছটাকে করেছে দেখুন।
হ্যাঁ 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 হ্যাঁ,
বলছে আমাদের পঞ্চাশ রকমের জবা আছে।
সাদা জবা।
হুম হুম, তোমার মতন, আমার মতন, আমারও আছে একটা গাছে দুরকম ফুল, ওরই দেয়া।
ওই দেখুন, একটা গাছে দু রকম ফুল, একটা গাছে দু রকম ফুল।
এসব জিনিসগুলো নতুনত্ব হয়েছে।
এগুলো নতুন হতো কুড়ি বছর বলছে, আমার বিশ্বাস বিশ্বাস হচ্ছে না।
কুড়ি বছর নয় মনে হয়, কুড়ি বছর নয়, কারণ আমি তার আগেও তারপরেও না না হয়নি, ও একটু বাড়িয়ে বলেছে।
হ্যাঁ, কুড়ি বছর নয়।
মামনি শালুক ফুল দেখবে?
হুম হুম,
মণিকর্ণিকা
আগে হারিয়ে যায়নি তো,
সবাই হারিয়ে গেছে।
এখান থেকে এবার আমরা বেরিয়ে যাচ্ছি, সারদা কানন থেকে আমরা বেরিয়ে যাচ্ছি।
না, এইটা পেলেই হয়ে যেত। এটা একটুখানি পেলে আমি ঠিক সাইজ করে
সবাইকে সাইজ করে দিত, বলবেন তো মা এখানে স্নান করতে আসতো
সাইজ করে দিয়ে আবার ওটাকে সাইজ হয়ে যেত।
এখানে স্নান করতে আসো, ওই যে ওখানে একটা নদী পড়বে, সে নদীটা দেখাতে নিয়ে যাবে কিনা জানি না।
এই নদীতে। এই দেখ ন্যানো গাড়ি
ফেললেই তো পড়ে যাবে। এখন দাদাকে যেমন ফেললেই দাদা ওইদিকে পড়ে যাবে, যা বসে গেছি গাড়িটা ওরকম।
আমার বিচারে নেই, কিন্তু নিজের মনটা মানে
বলছে এখানে কেউ আবর্জনা ফেলবেন না, ওখানে তো ফেলে ফেলে এখনো স্তূপ করে দিয়েছে।
আমিও বলতে
যেখানে বারণ করে ওখানেই লোকে বেশি ফেলে,
ওখানে বেশি ফেলে, ওই দেখ। ধন্যবাদ।
এই যে মা যেখানটা চান করতে আসতো বিশাল পুকুর ঘাট, ওখানে নিয়ে যাবে না মনে হয়।
না, ওটা পেরিয়ে চলে এসেছি, আর নিয়ে যাবে
এইখানেই নিয়ে আবার ওটা হবে।
মায়ের ঘাট।
এইবার নিয়ে যেতে বললে বলবে আপনারা নেমে পড়ুন,
হেঁটে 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 আপনিও মায়েদের মতো হেঁটে হেঁটে সিঙ্গুর চলে যাবে, তারপর ট্রেন ধরে বাড়ি চলে যাবে।
চলে যায়।
কিন্তু রিডের চতুর্থ চতুর্থ পুরুষের মুখটা খুব ছোট হয়ে গেল।
হ্যাঁ,
ওদের কুড়ি টাকা কুড়ি টাকা চল্লিশ টাকা দেওয়ার, ও ভেবেছিল একশো এক টাকা।
পঞ্চাশ দেখেছি আমি ওকে পেরিয়ে ফেলেছি, ওর মনটা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, ওইসব দিকে কেউ যায় না তো সেভাবে।
ওখানে তো চাওয়ার নিয়ম নেই, যা যে যা খুশি হয়ে দেবে সেটা নেই।
হ্যাঁ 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 একদম।
এ রামকৃষ্ণ দেবের মানে ওই যে গান গাইতে ধরে ওই তো জানেন তো আপনি দিদি ভাই, ওই হরিনাম করে রামকৃষ্ণ দেবের ভাইপো মানে ওদের তিন তিন চার পুরুষের একজন। হ্যাঁ, কি কি নাম যেন,
এও তো বললো এ চতুর্থ পুরুষ।
হ্যাঁ ওই হরিনাম করে আমাদের ওখানে গান করে।
বুঝতে পেরেছি। হম, এই ছেলেটার নাম হচ্ছে জি বাংলা থেকে গেছিল তো যে ছেলেটা।
না না, ও তো
ও ও আচ্ছা।
বৌমা দিয়েছিল। এইগুলোকে থাই বলে। হ্যাঁ থাই বলে।
ঠাকুরের কাজ করবে আর
এগুলোকে থাই না, অস্ট্রেলিয়ান জবা বলে, মনে পড়েছে, অস্ট্রেলিয়ান জবা বলে।
অস্ট্রেলিয়ান থাই জবাও বলে।
তাহলে আমিও বলতে আছি ফেসবুকে নে।
দেখবি ফেসবুকে দেয়, ফেসবুকে দেয়।
অস্ট্রেলিয়া বলছে থাই, এ হচ্ছে অস্ট্রেলিয়াতে আছে, হচ্ছে থাই আছে।
কত জ্ঞান বাবা।
আমেরিকাতে সেবারে আমরা দীঘাতে গিয়ে ওই গাছটা বলে মালয়েশিয়ার গাছ
আবার অস্ট্রেলিয়াতে আবার অস্ট্রেলিয়াতে যারা আছে তারা বলবে এটা ইন্ডিয়া জবা, এটা ওখানে ইন্ডিয়াতে পাওয়া যায়।
আছে।
সেখানকার ও বলবে বাবা আপনার কত জ্ঞান জবা নিয়ে।
না সূর্যমুখী নয়।
আমি পুরো নেমে গিয়েছিলাম, পুরোপুরি নেমে গিয়েছিলাম
নিচে বসো। সেই ছোটবেলায় যেমন আমার মা দীঘা নিয়ে গেছিল, নিচে শুইয়ে দিয়েছিল বাসে।
রামকৃষ্ণ মিশন সারদা মিশন এসে গেছে,
ওকে ওকে যখন নিয়ে গেছি ওকেও নিয়ে এসেছি, অমিকা যখন ছোট নিয়ে দীঘা গেছি ওকেও নিয়ে গেছি। সারা রাত দুজনে কত কোলে নেবো নিচে ব্যথা ফ্যাতা মানে দুয়াতে পেতে শুয়ে দিয়েছি।
এসে গেছি আমরা।
আগে।
আর যখনই সবাই না এই সাতরাদার ছেলে আছে দেখেছো দেখেছো সাতরাদার ছেলে আছে এখানে ঘুমোচ্ছে।
আর আমরা এখন দার্জিলিং
রানী এখানের
এই তো
বাসে করে
কালারটা দেখ,
জয়রামবাটি মাতৃ মন্দিরে এসে গেছি আমরা।
কালারটা দেখ।
কাঠগোলা।